নমস্কার, আমি SUJOY আপনার সাথে রয়েছি সদা সর্বদাই আপনাদের ভালোবাসায়। আজ যাদু উপাদান, এই যাদু উপাদানের অষ্টম দিনে যে অষ্টম অধ্যায় আমরা আলোচনা করছি, যে কৃতজ্ঞতার মাধ্যমে যে জীবনকে বদলে দিন, এই অষ্টম অধ্যায়ে আপনাকে স্বাগত। বন্ধুরা, এই যাদু উপাদানে আজকে আমরা আলোচনা করব ছোট্ট ছোট্ট বিষয়ের উপর আমরা দৃষ্টিপাত করব। এই ছোট্ট ছোট্ট বিষয়ের উপর দৃষ্টিপাত যদি আমরা করি, তবে আমরা আমাদের মনের মধ্যে থেকে আমরা অনুভব করব একটা কৃতজ্ঞতার অনুভূতি, যে কৃতজ্ঞতার অনুভূতি আমাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। আর সেই ছোট্ট ছোট্ট যাদু উপাদানকে আমরা খুঁজে পাবো, যে উপাদান প্রতিনিয়ত আমাদের জীবন ধারণ করার জন্য, আমাদের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য প্রতিনিয়ত অসীম এবং অপরিসীম ভূমিকা গ্রহণ করে। তার উপর দৃষ্টিপাত করে সেই সমস্ত যাদু উপাদানের উপর আমরা কৃতজ্ঞ স্বীকার করব। হ্যাঁ, কারণ কৃতজ্ঞ হৃদয় যেন এক নিত্য উৎসব। আমাদের হৃদয়কে যদি কৃতজ্ঞতায় পরিপূর্ণ করতে পারি, কৃতজ্ঞতার মধ্যে ভরপুর করে রাখতে পারি, তবে আমাদের প্রতিদিন যেন আমাদের মনের মধ্যে একটা উৎসব লেগে থাকবে। আমরা যে সুখ, শান্তি, সমৃদ্ধি পাওয়ার জন্য যে আমরা এখানে ওখানে বিভিন্ন রকম জায়গায় ছুটে বেড়াই, তা আমরা সব কিছু পেয়ে যাব আমাদের এই কৃতজ্ঞতার স্পর্শে এসে, কৃতজ্ঞতার আঙিনায় এসে। এবং কৃতজ্ঞতাকে যদি আমরা আমাদের হৃদয়ে ধারণ করতে পারি এবং একজন কৃতজ্ঞবান ব্যক্তি হতে পারি, তবে আমাদের এই কৃতজ্ঞ হৃদয় যেন একটা প্রতিনিয়ত একটা নিত্য উৎসবে পরিণত হবে। বন্ধুরা, আমরা জীবন ধারণ করার জন্য বা বেঁচে থাকার জন্য প্রতিদিন আমরা খাদ্য গ্রহণ বা বিভিন্ন রকম খাদ্য আমরা খেয়ে থাকি। আমরা কখনো কি কৃতজ্ঞ চিত্রে আমরা স্বীকার করব যে কখনো কি আমরা সেই যে খাদ্য আমরা খাচ্ছি সেই খাদ্য উপাদানের প্রতি কখনো কি আমরা কৃতজ্ঞতা স্বীকার করেছি? হ্যাঁ, যদি আপনি না করে থাকেন তবে আসুন আমরা নিজেদেরকে শুধরে নিই এবং কৃতজ্ঞবান হই যে যা কিছু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, যেটা আমরা না গ্রহণ করলে আমরা হয়তো বাঁচতেই পারবো না, আমরা চলতেই পারবো না, আমাদের ওঠা নাড়া চড়ার ক্ষমতা থাকবে না। আর সেই যাদু উপাদান খাদ্য সামগ্রী বা খাওয়ার ওপর, যে খাদ্যদ্রব্যের ওপর আজ আমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞ প্রদর্শন করব বা কৃতজ্ঞ হব। খাওয়া শুরু করার আগে খাদ্যের জন্য ধন্যবাদ জানান। এটা আপনার মনে হতে পারে যে আমি পরিশ্রম করছি, আমি কাজ করছি, তাই আমি ইনকাম করছি, তাই আমি খাচ্ছি আমার আমার অধিকার থেকে বা আমার হক থেকে, এর জন্য ধন্যবাদ কেন কেন জ্ঞাপন করব? আমি আপনাকে একটা কথা বারবার বলছি এই কৃতজ্ঞ প্র্যাকটিসের সেশনে, যে যদি আপনার হৃদয় কৃতজ্ঞতায় পরিপূর্ণ পরিপূর্ণ থাকে, যদি আপনি কৃতজ্ঞবান হন, যদি আপনার হৃদয়ে কৃতজ্ঞতা থাকে, তবে আপনার জীবন ভরে উঠবে প্রাচুর্যে, আপনাকে অনেক দেওয়া হবে। আর যদি আপনি অকৃতজ্ঞবান হন, আপনার হৃদয়ে কৃতজ্ঞতা না থাকে, তবে আপনার জীবনে যা কিছু আছে, যা কিছু আছে মানে সুখ, শান্তি, সমৃদ্ধি, অর্থ, টাকা, কড়ি, পয়সা, ধন, দৌলত, মানসিক শান্তি, সব কিছু কিন্তু আস্তে আস্তে কেড়ে নেওয়া হবে। হ্যাঁ, যেটুকু আছে তাও। এটা আমি না, এটা মধ্যাকর্ষণ শক্তি, এটা ইউনিভার্সের ল, এটা সূত্র। সো আমরা যদি নিজেকে স্বাস্থ্যবান, সুখী, সমৃদ্ধি এবং খুশিশালী এবং খুশি ব্যক্তি এবং ধন সম্পদ ঐশ্বর্যে একজন সব কিছু দিক থেকে শক্তিশালী ব্যক্তিতে পরিণত করতে চাই, তবে আমাদেরকে সর্বপ্রথম কৃতজ্ঞবান হতে হবে। তাই আজকের ছোট ছোট বিষয়ের উপর আমরা দৃষ্টিপাত করব, যা কিছু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, আমাদের জীবন ধারণ করতে সাহায্য করছে, সেই খাদ্যদ্রব্যের উপর আজ আমরা কৃতজ্ঞ বোধ করব। কিভাবে? যখন আমরা খাওয়া শুরুর আগে আমরা খাদ্যের জন্য ধন্যবাদ জানাবো। এই যে খাদ্যের জন্য ধন্যবাদ জানানো, এটা কিন্তু প্রথম প্রচলিত কথা নয় বা প্রবাদ নয়, এটা বহু বছর, বহু হাজার বছরের ঐতিহ্য, একটা পুরনো একটা ঐতিহ্য, যা সেই মিশরীয় সভ্যতার আমল থেকে কিন্তু চলে আসছে, যে খাওয়া শুরু করার আগে খাবারের জন্য ধন্যবাদ জ্ঞাপন করা। হ্যাঁ, তো আপনার হাতে একটা সুযোগ এসছে যে সেই যে খাবার আপনি খাচ্ছেন, সেই প্রতিনিয়ত আজ থেকে সেই খাবার বা খাদ্যদ্রব্যের ওপর আপনি সেই খাদ্যদ্রব্যকে ধন্যবাদ জানিয়ে আপনি খাওয়া শুরু করুন। একবার একটা দিনের কথা ভাবুন, যেদিন আপনি ছিলেন সত্যিকারের ক্ষুধার্ত। একটা সময় ভাবুন, সে বাল্যকালের সময় হোক বা আবার আপনার জীবনের যে কোনো একটা পরিস্থিতির কথা ভাবুন যখন আপনি ক্ষুধার্ত ছিলেন। সেই সময় আপনার কাছে যথেষ্ট খাবার ছিল না, আপনার হয়তো পরিবারের মুখে দুটো খাবার তুলে দেওয়ার ক্ষমতা ছিল না। আর সেই ক্ষুধার্ত অবস্থার জন্য আপনার শরীর হয়তো দুর্বল হয়ে গিয়েছিল, হয়তো আপনি হাঁটতে পারছিলেন না, চলতে পারছিলেন না, কাজ করার সামর্থ্য বা শক্তি আপনার ছিল না। তাই এই খাদ্যদ্রব্য আমাদেরকে প্রতিনিয়ত এনার্জেটিক বা এখান থেকে এক জায়গা থেকে আর একটা জায়গায় বা আমরা যে বিভিন্ন রকম কাজ করি সেই কাজ করতে কিন্তু উৎসাহিত করছে। বন্ধুরা, এই the magic বই রন্ডা বার্নের লেখা, এই যে কৃতজ্ঞতা প্র্যাকটিসের মাধ্যমে আমরা যে আঠাশ দিনের কৃতজ্ঞতা প্র্যাকটিস বা হ্যাঁ এক মাসের তিরিশ দিনের কৃতজ্ঞতা প্র্যাকটিস করতে চলেছি, যদি আপনি আমার সাথে এই কৃতজ্ঞতার প্র্যাকটিসে থাকেন, তবে আপনি যে বহুদিন ধরে বহু জায়গা থেকে নিজেকে ভাবছেন যে আমি কি করে আমার জীবনকে পরিবর্তন করতে পারি, কি করে আমার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, আর আপনি যে খুঁজছেন, কিন্তু সব কিছু আপনার হাতের নিহিতই আছে, হাতের মধ্যেই আছে।
এই যে সুখ শান্তি সমৃদ্ধি লাভের একটা উপায় হচ্ছে এই ভিডিও। হয়তো এই ভিডিওটি আপনি ধৈর্য সহকারে না দেখে স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু যা কিছু আমরা চাই, সুখ শান্তি সমৃদ্ধি, টাকা পয়সা অর্থ, সব কিছু কিন্তু এই দুনিয়াতে ইউনিভার্সে বিদ্যমান আছে। শুধু আমাদের এনার্জির লেভেল, আমাদের ধৈর্য শক্তি, সেটাকে কানেক্ট করতে পারছি না। সেটাকে কানেক্ট করতে না পারার জন্য কিন্তু আমরা আমাদের সামনে সব কিছু থাকতেও কিন্তু আমরা ওই স্ক্রিপ্ট করে চলে যাচ্ছি ভিডিওর মতো। সেগুলোকে আমাদের সেই সিকোয়েন্সিতে আসতে হবে, সেই এনার্জিতে এনার্জেটিক জিনিসগুলোকে আমাদের আকর্ষণ করতে গেলে আমাদের মধ্যে সেই এনার্জিটা ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, তাই দেখুন আজকে আহার আহার্যের প্রতি আরও কৃতজ্ঞ যদি আপনি অনুভব করেন বা করতে চান, একটু সময় নিয়ে ভেবে দেখুন যে সেই সমস্ত মানুষদের কথা যারা খাদ্যবস্তু আপনার হাতে তুলে দিচ্ছে। আপনি যে চাল খাচ্ছেন, মানে ভাত খাচ্ছেন, রুটি খাচ্ছেন, সবজি খাচ্ছেন, সেই সবজি, সেই চাল, সেই রুটি কোনো না কোনো একটা কৃষক কোনো না কোনো একটা জায়গায় তারা মাঠে চাষ করেছিল, ফসল ফলিয়েছিল, জল দিয়েছিল, রক্ষণাবেক্ষণ করেছিল, বড় করেছিল, তারপর ফসল কেটেছিল, তারপর সেই প্রসেসের মাধ্যমে নিয়ে এসে তারা বাজারজাত করেছিল। সেখান থেকে বাজার এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গায়, আরেক জায়গায় হয়ে সেটাকে আবার গম থেকে আটা হয়ে আবার রিটেলার, রিটেলার থেকে সেল ইয়ে সেলার, বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে হয়ে বাজারজাত হয়ে দোকানে এসেছিলো। আর আপনি সেই দোকান থেকে কিনে নিয়ে এসে আপনি কিন্তু সেটাকে তৈরি করে খাচ্ছেন। ভাবুন তো সেই কৃষকের কথা, সে ধূপ রোদ জলে বৃষ্টিতে পড়ে সে ওই ফসলটা যদি রক্ষণাবেক্ষণ না করতো, তবে আজকে আমরা বসে ডাইনিং টেবিলে বসে যে খুব সুন্দর করে আমরা খাবার খাচ্ছি আনন্দ সহকারে, সেটা কি আমরা পেতাম? পেতাম না। তো আমাদেরকে সেই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোকে অনুভব মানে অনুভব করতে হবে বন্ধুরা। আমরা যদি খাদ্যের প্রতি ধন্যবাদ জানাই না, তো এই খাদ্যটা যেখান থেকে উৎপন্ন হয়েছে, যার যার হাত ধরে এসছে, সকলকে সেই ধন্যবাদ আমরা জানাতে পারবো। একটা কারেন্টের তার যেমন একটা জায়গাতে একটা জায়গায় যায়, আমরা কিন্তু দেখতে পাই না যে তারের মধ্যে কীভাবে কারেন্টটা যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কিন্তু আমরা কারেন্টের তারের মধ্যে যেখানেই আমরা হাত দিই না কেন আমরা অনুভব করতে পারি, ঝটকা মারে, শর্ট মারে, আমরা বুঝতে পারি হ্যাঁ এর মধ্যে কারেন্ট আছে। এর জন্য কারেন্টের গোড়াতে বা মাঝখানে বা কোনো ডগাতে বা কোনো একটা তারের জায়গাতে নির্দিষ্ট স্থানে হাত দেওয়ার দরকার হয় না। আপনি তারের মধ্যে যেখানে হাত দেবেন সেখানে ঝটকা মারবে।
আমি বলতে চাইছি এটা, যদি আমরা খাদ্যের প্রতি কৃতজ্ঞ হই, যখন আমরা খাদ্য গ্রহণ করছি সেই সময় যদি আমরা কৃতজ্ঞ হই, তাহলে সেই কৃতজ্ঞতা সবার সেই খাদ্যের প্রতি পড়ছে, সেই খাদ্য যেখান থেকে উৎপন্ন থেকে শুরু করে বাজারজাত হয়ে যেভাবে এসছে আমাদের কাছে, সকলের কাছে সেই ধন্যবাদ পৌঁছে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটা কৃষক গাছ লাগিয়ে, সার দিয়ে, জল দিয়ে, রক্ষণাবেক্ষণ করে, বহুদিন যত্ন করে, যতদিন না সে শস্য ঘরে তোলার সময় হচ্ছে ততদিন পর্যন্ত সে তার রক্ষণাবেক্ষণের কাজ চালিয়ে যায়। তারপরে তারপরে সেই ফসল কেটে সরবরাহ করে প্রসেসের মাধ্যমে বাজারজাত করে, আর সেই বাজারজাত হয়ে বিভিন্ন রকম প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের মানুষের হাত ধরে এসে আমাদের কাছে এসে পৌঁছায়। তা আমরা যে খাবার খাচ্ছি সেটা কিন্তু আমাদের মনে হচ্ছে যে আমাদের কাছে আমরা ইনকাম করছি, পয়সা আছে তাই আমরা খাচ্ছি। কিন্তু বন্ধুরা, একবার ভেবে দেখুন যে সেই খাবার কত মানুষের হাত ধরে আসছে। আপনি ভাবুন, আপনি যে মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, দুধ, কফি, চা, এই যে আমরা এত কিছু খাচ্ছি, ফল, শাক সবজি, আপেল, কোথা থেকে মানুষ, কোথায় আমাদের দেশের কোথাও কোনো না কোনো প্রান্তে এটা চাষ হচ্ছে, সেইখান থেকে সেই ফসল যা ফলিয়ে সেইখান থেকে পেরে, মনে করুন অ্যাপেলের কথাই ধরুন, আপেল কোথায় হচ্ছে, কাশ্মীরে হচ্ছে বা যেখানে হয় সেখানে হচ্ছে। সেই আপেলটা, আপেল গাছকে রক্ষণাবেক্ষণ করে এখানে ফলন ফলিয়ে সেই আপেলকে পেরে বাজারজাত করে সেখান থেকে বাজার, বাজার থেকে গাড়ি, গাড়িতে হয়ে সেই বিভিন্ন রকম সূক্ষ্ম সূক্ষ্মভাবে জিনিসগুলো হয়ে এসে আমাদের প্রত্যেকের ঘরেতে, প্রত্যেকের বাড়িতে পৌঁছে দিচ্ছে কিন্তু। আর এটা আমরা ভাবছি যে আমরা ইনকাম করছি, আমাদের কাছে পয়সা আছে তাই বাজার থেকে পয়সা ফসল কিনে নিয়ে খাচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু ভাববার সময় এসছে। এর পেছনে একজন মাছ বিক্রেতা, যারা মাংস বিক্রি করে তাদের, বা দুধ, শাক সবজি, ফল বিক্রেতা, তাদের কত অবদান আছে, যেখান থেকে সেটা উৎপন্ন হচ্ছে, সেইভাবে কীভাবে আমাদের হাতে চলে আসছে নিখুঁতভাবে, একবার ভেবে দেখুন। তাই এই খাদ্য কিন্তু একটা আশ্চর্য উপহার। প্রকৃতি সেই উপহার দাত্রী, প্রকৃতি এই খাবার কিন্তু আমাদের উপহার দিচ্ছে। কেননা প্রকৃতি আমাদের খাদ্য তৈরির জন্য দেখুন ভালোভাবে মাটি বা মৃত্তিকা, রাসায়নিক সার, জলের যোগান দিয়ে না চললে কিন্তু খাদ্য জুটতই না, খাদ্য উৎপন্ন হতোই না। জল না থাকলে খাদ্য থাকতোই না, গাছপালা, পশু পাখি, জীবকুলের কোনো অস্তিত্বই থাকতো না।
চাষের কাজে কী করে জল লাগতো, বাগান সামলানো, কল কল ঘরে কাজে কাজ করার জন্য জল লাগা, গাড়ি যত্ন নিই যে আমরা গাড়িতে সাফাই করি, হাসপাতালের কাজে যে জল লাগে, জ্বালানিতে, খনির কাজে, কলকারখানা যাতায়াতের কাজে, রাস্তা তৈরি করতে, কাপড় তৈরি করতে, কাপড় কাপড় তৈরি করতে এবং কাপড় কাচতে জল লাগে। ব্যবহারিক জীবনে জিনিসপত্র, প্লাস্টিক, কাঁচ, ধাতু, জীবনদায়ী ওষুধপত্র, বাড়ি ঘর, অন্যান্য সমস্ত ইমারত বানাতে জলকে কাজে লাগানো হয়। আর হ্যাঁ, জল আমাদের প্রাণ বাঁচিয়ে রাখে, তাই তো জলের অপর নাম জীবন। জল, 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 অতুলনীয় জল। কারণ দেখুন, এই পৃথিবীতে যদি জাদু বলে কিছু থেকে থাকে না, কোথাও থেকে থাকে, তা আছে জলে। আপনি কি যখন জল পান করেন তখন কি সেই জলের প্রতি কখনো কৃতজ্ঞতা অনুভব করেন, ধন্যবাদ জ্ঞাপন করেন, সেই জাদু শব্দ বলেন ধন্যবাদ? কিন্তু এই জলই একমাত্র এমন একটা জিনিস যা সব কিছুকে বাঁচিয়ে রেখেছে। আমরা যে খাবার খাচ্ছি সেই খাবার একবার ভেবে দেখুন, জল ছাড়া আমাদের জীবনের কোনো অস্তিত্ব নেই। সেই জল পান করার আগে আপনি কি কখনো জলকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন? দেখুন, যদি না করি, আজ সময় হচ্ছে নিজেকে বদলানোর, নিজের চিন্তা ভাবনাকে বদলানোর। যদি সত্যিই আপনি প্রকৃত সুখী ব্যক্তি হতে চান, যদি সত্যিই আপনি একজন সমৃদ্ধিশালী এবং খুশিশালী ব্যক্তি হতে চান, তবে আপনাকে এই জাদু উপাদানের ছোট ছোট জিনিসগুলোকে আপনাকে অনুসরণ করতে হবে, যেটা আমি আপনাকে বলছি বা আলোচনা করছি। খাদ্য আর জল ছাড়া আমাদের কি হবে? কি হবে বলুন তো খাদ্য আর জল ছাড়া? সোজা কথায় আমাদের অস্তিত্বই থাকবে না, অস্তিত্বই থাকবে না। কিছু খাওয়া বা পান করার আগে সরল আর জাদু শব্দটা উচ্চারণ করুন, ধন্যবাদ। কিছু খাওয়ার আগে দেখুন, একটা প্রসেস আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। যখন সকালে ব্রেকফাস্ট করবেন, লাঞ্চ করবেন, ডিনার করবেন বা যা কিছু খাবার খাবেন, আপনার যাই মনে হোক না কেন, আপনি যে ধর্ম অবলম্বনই গ্রহণ করুন না কেন, যে বা যে ধর্মের থেকেই হন না কেন, আপনি আপনি সকৃতজ্ঞ চিত্রে সেই খাবারের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করুন, ধন্যবাদ জ্ঞাপন করুন, জোর হাত করে, নাহলে সকৃতজ্ঞ চিত্রে বুকে হাত রেখে আপনি সেই খাবার, যে খাবার খাচ্ছেন সেই খাবার গ্রহণ করার আগে বলুন, হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সকালের ব্রেকফাস্ট বা ডিনার বা লাঞ্চ যখন যেটা করবেন, আমাকে সকালের ব্রেকফাস্ট বা সকালের আমাকে দুপুরের লাঞ্চ, রাতের ডিনার, খাদ্যদ্রব্য আমাকে যোগান দেওয়ার জন্য। এই দুপুরের ডিনারের, সরি, রাতের ডিনারের বা দুপুরের লাঞ্চের বা ব্রেকফাস্টের, যেটা যখন যে টাইমে খাবেন সেই হিসাবে আপনি বলুন।
এই সকালের ব্রেকফাস্টের খাদ্যদ্রব্য বা খাদ্য সামগ্রী, মানে যা কিছু আপনি খাচ্ছেন, যা কিছু আপনার সামনে থালিতে আছে, জোরহাত করে তার দিকে তাকান, দেখুন আপনি কি খেতে চলেছেন, একবার দৃষ্টি নিবদ্ধ করুন তার প্রতি, আর বলুন যে আপনি যা কিছু আমি আমার সকালের ব্রেকফাস্টের যা কিছু খাদ্যদ্রব্য, এই খাদ্যদ্রব্য উৎপন্ন থেকে শুরু করে প্রস্তুতি পর্ব হয়ে আমার থালিতে আসা পর্যন্ত এর পেছনে যাদের যাদের অবদান আর ভূমিকা রয়েছে এবং পরিশ্রম রয়েছে, তাদের সকলকে তাহে দিল সে, দিল থেকে বা হৃদয় থেকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জানাই। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবং একই সাথে হে ইউনিভার্স, তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পরিবারের সকল সদস্যকে এবং আমাকে প্রতিনিয়ত এই সকালের ব্রেকফাস্ট বা দুপুরের লাঞ্চ বা ডিনার, যেটা যখন যা গ্রহণ করবেন সেটা সেইভাবে বলবেন। তো সকালের ব্রেকফাস্ট, মনে করুন সকালে ব্রেকফাস্ট করছেন আপনি, সকালের ব্রেকফাস্ট প্রতিনিয়ত আমার পরিবারের সকল সদস্যকে এবং আমাকে জোগাড় করে দেওয়ার জন্য এবং এইভাবেই জোগাড় করে দিতে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এই যে একটা আপনি যে খাবার খাচ্ছেন সেই খাবারের প্রতি সকৃতজ্ঞতা জানাচ্ছেন, ধন্যবাদ জানাচ্ছেন এবং তার সাথে সাথে ইউনিভার্সকে ধন্যবাদ জানাচ্ছেন যে শুধু আপনি নয়, আপনার পরিবারকে এবং আপনাকে যে প্রতিনিয়ত প্রতিদিন যে সকালের প্রাতরাশ হোক বা আপনি দুপুরের লাঞ্চ হোক বা রাতের ডিনার হোক, যে আপনি দুপুরের খাবার হোক রাতের খাবার হোক, আপনাকে প্রতিনিয়ত আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যকে আপনাকে জোগাড় করে দিচ্ছে এবং এইভাবে প্রতিদিন জোগাড় করে দেওয়ার জন্য আপনি উপরওয়ালাকে ধন্যবাদ জানাচ্ছেন, খাদ্য সামগ্রীকে ধন্যবাদ জানাচ্ছেন। আর এই যে ধন্যবাদ জানানোর জাদুটা কিন্তু আপনার জীবনের খাদ্যের কখনো কমি হবে না, আপনার পরিবারের কোনো সদস্যদের কখনো ভুকা বা ক্ষুধার্ত থাকতে হবে না। এটা আপনি বিশ্বাস করুন বা না করুন, কারণ বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। সো বন্ধুরা, আমি তর্ক করতে চাইবো না। এটা প্রতিনিয়ত আমি দেড় থেকে দু বছর, প্রায় দু বছর আমি এটাকে প্রতিদিন সকালে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, যখন যা খাদ্যদ্রব্য গ্রহণ করি, আমি সকলের সামনে, কখনো আমাদের হয়তো হিচকিচাক আছে, লজ্জা আছে যে আমাদের সামনে অনেকে আছে, আমি কি করে হাত জোর করে আমি আমার খাদ্যের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করব, আর সেই জন্য লোকে আমাকে কীভাবে কীভাবে ভাববে। হ্যাঁ, আমারও দু একদিন এটা নিজের মধ্যে হিচ একটা হয়েছিল, একটা ফিলিংস এসেছিলো যখন আমি আমরা খেতে বসি, অনেকে জন বসে আমার সামনে, হয়তো অপরিচিত, যেখানে আমি কাজ করি সেখানে, তো সেখানে অনেকের জন মনে হতে পারে যে আরে এ কী করছে, হাত জোর করছে কেন? ভক্তি তো নিজের মনের মধ্যে থাকে, ভক্তি তো মনের মধ্যে থাকে, যখন খেলেই এরকম করে খেলেই তো হয়ে যায়। কিন্তু না, কিন্তু না, আমি তাদেরকে এক্সপ্লেন্স দিতে চাই না, তাদেরকে আমি ব্যাখ্যা করতে চাই না, তাদেরকে আমি বোঝাতেও চাই না।
আমি যখন দু হাত জোর করছি, ভগবান এই দু হাত দিয়েছে আমাকে কাজ করার জন্য, এবং খাদ্য যে কাজ করে যে খাদ্য যে রোজগার করছি সেই রোজগার থেকে আমার খাদ্য সামগ্রীকে, উপহারকে আমার নিজের হাতে নিজে মুখে তোলা তুলে দেওয়ার জন্য। সুতরাং এই হাত দুটোকেও আমি ধন্যবাদ জানাবো। তাই হাত দুটোকে করো জোরে আমি যে খাবার খাচ্ছি সেই খাবারের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে আমি একবার দেখব, একবার দেখবো আমি কী কী খাচ্ছি, বা আমার থালিতে দুপুরে লাঞ্চ বা ডিনার বা সকালের ব্রেকফাস্টে কী কী আছে, আর সেগুলো দেখে যাই থাকুক না কেন আমি করজোড়ে তার প্রতি ধন্যবাদ জানাবো যে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাকে সকালের, হে ইউনিভার্স তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সকালের ব্রেকফাস্টের খাদ্য সংস্থান বা খাদ্যদ্রব্য জোগাড় করে দেওয়ার জন্য। এই খাদ্যদ্রব্য উৎপন্ন থেকে শুরু করে প্রস্তুতি পর্ব হয়ে আমার থালিতে আসা পর্যন্ত এর পেছনে যাদের যাদের অবদান এবং ভূমিকা রয়েছে এবং পরিশ্রম রয়েছে তাদের সকলকে তেহে দিল সে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তাদের প্রত্যেককে হৃদয় থেকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এবং সেই সঙ্গে হে ইউনিভার্স তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সকালের প্রাতরাশ সংস্থান জোগাড় করে দেওয়ার জন্য এবং আমার পরিবারের সকল সদস্যকে, আমার পরিবারের সকল সদস্যকে বা ফ্যামিলি মেম্বারকে, প্রত্যেক ফ্যামিলি মেম্বারকে আমার এই খাদ্যদ্রব্য সংস্থান জোগাড় করে দেওয়ার জন্য এবং প্রতিনিয়ত এইভাবেই জোগাড় করে দিতে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। Thank you, thank you, thank you. তারপর খাবারের দিকে তাকান এবং সেই খাবারকে ধন্যবাদ জানান, thank you, thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। কারণ কারণ এই খাদ্যদ্রব্য আমার আমি গ্রহণ করার পর আমার দেহের এনার্জি, পজিটিভিটি, চিন্তাভাবনা সব কিছু ডেভেলপ হচ্ছে। হে খাদ্যদ্রব্য, তুমিই আমাকে বাঁচিয়ে রেখেছো, এই আহার্য আর জল তুমিই আমাকে বাঁচিয়ে রেখেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এইভাবে ধন্যবাদ জ্ঞাপন করার পর আপনি সেই খাদ্যদ্রব্যকে গ্রহণ করুন। এইবার এটা যদি আপনি গ্রহণ করেন তবে এটা কি হতে পারে? দেখুন বন্ধুরা, আপনি এতদিন খাবার খেয়েছেন, আর আজকে একটা কথা আমি আপনাকে বলতে চাই যে যদি আপনি গভীরভাবে মনোযোগ দেন আর দেখবেন যে খাদ্যদ্রব্য যে এতদিন ধরে খেয়েছেন, খেতে খেতে আমরা ভিডিও ভিডিও দেখি, টিভি দেখি, খেতে খেতে কারোর সঙ্গে গল্প করি, খেতে খেতে আমরা মোবাইল চালাই, এখন তো এটা প্যাশন বা ফ্যাশন হয়ে গেছে। কিন্তু এই জিনিস থেকে আপনি যখন নিজেকে বার করে আনবেন এবং বার করে যখন আপনি খাবারের প্রতি দৃষ্টি নিবদ্ধ করে খাবারকে ধন্যবাদ জানিয়ে যখন আপনি কৃতজ্ঞ চিত্রে সব খাদা খাবারকে মানে কৃতজ্ঞতা হৃদয় সম্পূর্ণ হয়ে যখন আপনি সেই খাদ্যকে গ্রহণ করবেন, দেখবেন আপনার খাদের খাবারের বা খাদ্যের দ্রব্য খাদ্যদ্রব্য স্বাদ সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। গভীরভাবে এর জন্য দরকার গভীরভাবে মনোযোগ দেওয়া। হ্যাঁ বন্ধুরা, গভীরভাবে যদি মনোযোগ দেন তখন স্বাদ বাড়তে থাকে, আর তা না করলে স্বাদ নাটকীয়ভাবে কমে যায়। অনেক অনেক মানুষ সকালে ব্রেকফাস্ট, দু লাঞ্চ, ডিনার কী করছে কী খাচ্ছে তার মনেই থাকে না। সে পেলো সঙ্গে সঙ্গে গগ্রাসে গিলে নিল বা খেয়ে নিল। I am sorry to say, লেকিন তাদের জীবনে নাটকীয়ভাবে কিন্তু সব কিছু কমে যায়। জাদু শব্দ ধন্যবাদ জানান, এই পদ্ধতি শুধু খাবারের স্বাদ বাড়িয়ে দেবে না, আপনাকে অনেক বেশি কৃতজ্ঞ করে তুলবে বন্ধুরা। আর আমি সব থেকে আগে কথা বলবো যে খাবার দ্রব্য আপনি খাচ্ছেন তার উপর একবার আঙুল আঙুল এই যে হাওয়ায় যেমন দোলায় আঙুল, হ্যাঁ, এরকম একবার ধন্যবাদ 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 এরকম করে নিন। মনে করুন যে আপনার হাতে কোনো জাদু গুঁড়ো আছে, ধন্যবাদ সেই জাদু গুঁড়ো, আর আপনি তাকে সেই খাবারের প্রতি ছিটিয়ে দিলেন, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। তারপর আপনি সেই খাবার গ্রহণ করুন, সেই খাবারকে কৃতজ্ঞ হৃদয় চিত্তে প্রার্থনা করে যেটা আমি বলে দিলাম সেটা বলে আপনি সেই খাদ্যদ্রব্যকে গ্রহণ করুন। দেখুন যে নাটকীয়ভাবে আপনার স্বাদকে কিন্তু অনেক বাড়িয়ে তুলবে, কমে যাবে না, কমে যাবে না। হ্যাঁ, দিনের যে কোনো সময় যদি খাদ্য বা পান করার আগে আপনি ধন্যবাদ বলতে গিয়ে তা ভুলে গিয়ে থাকেন, তা যখন আপনার সেটা মনে পড়বে, এই আমি তো সকালে ব্রেকফাস্ট করার সময় ধন্যবাদ বলতে ভুলে গেছি আমার খাদ্যদ্রব্যকে, সঙ্গে সঙ্গে সেই জায়গায় ফিরে যান। আর ফিরে গিয়ে আপনি কল্পনা করুন যে হ্যাঁ, আপনি এটা আপনি খাচ্ছেন, সকালে ব্রেকফাস্ট করার আগে আপনি ধন্যবাদ বলতে ভুলে গেছি, কিন্তু আবার সেই জায়গায় ফিরে যান কল্পনা শক্তিতে এবং ধন্যবাদ জানান, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ঠিক এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনে খাদ্যদ্রব্যকে কিন্তু অকল্পনীয়ভাবে তার স্বাদকে বাড়িয়ে তুলতে পারি এবং আমাদের জীবনের খাদ্য যোগান কিন্তু কখনো কোনো দিন কম হবে না। হে ইউনিভার্স কিন্তু যে কোনো উপায়ে আপনাকে কখন কখনো কখনো কোনো দিন আপনাকে ক্ষুধার্ত রাখবে না, সে আপনাকে খাদ্য সংস্থান জোগাড় করে দিয়ে যাবে, শুধু আপনাকে নয়, আপনার পরিবারের সকল সদস্যকে। অভ্যাসটা বজায় রাখুন পরের দিন, কি পরের দিন প্রতিনিয়ত বজায় রাখুন। কৃতজ্ঞতা মনে তৈরি করার ব্যাপারে একটা দিনও উপেক্ষীয় উপেক্ষীয় নয়, কেননা আপনার স্বপ্ন পূরণ এর ওপর নির্ভর করে আছে। হ্যাঁ বন্ধুরা, খাদ্য বা পানীয়র মতো ছোটোখাটো ব্যাপারে ধন্যবাদ জানাতে পারাটা কৃতজ্ঞতার গভীরতম প্রকাশ। বন্ধুরা, যখন জীবনের মধ্যে কৃতজ্ঞতার সেই গভীরতম স্তরকে আপনি অনুভব করতে পারবেন, তখন দেখবেন জাদু বিছিয়ে দিচ্ছে তার মায়া চাদর। হ্যাঁ, আজকের যে অভ্যাস আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে গুনে ফেলতে হবে যে আপনার প্রাপ্তিগুলো কী কী আপনি পেয়েছেন জীবনে, সেই প্রাপ্তিগুলোকে আপনাকে একবার স্মরণ করতে হবে। জীবনে যা কিছু পেয়েছেন তার প্রতিদিন দশটা করে তালিকা আমাদেরকে লিখতে হবে। লিখুন কেন আপনি কৃতজ্ঞ। মনে করুন যে আপনার একটি বাড়ি আছে, বা প্রতিনিয়ত যে খাদ্যদ্রব্য আপনার সংস্থান জোগাড় মানে প্রতিনিয়ত খাদ্যদ্রব্য আপনার কখনো কোনো দিন কমই হয় না, প্রতিনিয়ত খুব ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারেন আপনি। ধন্যবাদ জানান। আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ যে প্রতিনিয়ত আমি আমার সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্রতিনিয়ত আমি খাদ্যদ্রব্য সংস্থান আমি এবং আমার পরিবার সকল সদস্যকে মুখে আমি তুলে দিতে পারছি এবং যথেষ্ট পরিমাণে সেটা আছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বন্ধুরা, প্রতিনিয়ত যে দশটি প্রাপ্তির তালিকা আপনি তৈরি করুন, আর সেটা তালিকাটি তৈরি করার পর সেটা সশব্দে নাহলে নীরবে সেটা আপনি বলুন, বলার একদম শেষে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যথাসম্ভব কৃতজ্ঞ বোধ করার চেষ্টা করুন। আজ কিছু খাওয়ার বা পান করার আগে সে যাই হোক না কেন, সে একটা বিস্কুট হোক, একটা জল হোক বা খাবার দ্রব্য হোক, যাই হোক না কেন, খাওয়ার আগে একটু সময় নিয়ে লক্ষ্য করুন যে আপনি কী খাচ্ছেন। তারপর মনে মনে সচ্চারে বলুন সেই জাদু শব্দ, ধন্যবাদ। চাইলে জাদুর গুঁড়ো ছিটিয়ে দিন আপনার আহার্যের ওপর। জাদুর গুঁড়ো বলতে এই যে হাত দিয়ে যেমন বললাম, যে মনে করুন আপনার হাতের আঙুলিতে জাদুর উপাদান আছে আর আপনি সেগুলো ছিটিয়ে দিচ্ছেন, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তারপরে হাত জোর করে প্রার্থনা করে তারপর সেটি খাওয়া শুরু করুন। আর আজ শুতে যাওয়ার আগে হাতে নিন সেই জাদু পাথর। মনে আছে জাদু পাথরের কথা? আজকের দিনে সবচেয়ে যা ভালো ভালো ঘটনা ঘটেছে সেই জাদু পাথরটা হাতে নিন। ছোট্ট একটা পাথর যে কোনো জায়গা থেকে পাবেন না, রাস্তাঘাট, পুকুর, বাড়ির আশেপাশে বা আপনার বাড়িতেও যে কোনো কিছু জায়গাতে থাকতে পারে। হ্যাঁ, এরকম ছোটো কোনো যে কোনো পাথর, ছোট্ট একটা পাথর নিন, হাতে নিন, হাতে নিয়ে কল্পনা করুন সকালে ঘুম থেকে উঠে আপনি রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত আপনার সাথে কী কী ভালো ভালো ঘটনা ঘটেছে, আর সেই সমস্ত ভালো ঘটনাগুলোকে ধন্যবাদ জানান। আর সবথেকে যে ভালো ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে মনে করে সেই ঘটনার প্রতি ধন্যবাদ জানিয়ে সেইটি আবার যথাস্থানে রেখে আপনি শুয়ে পড়ুন। সো বন্ধুরা, এই অভ্যাস যদি আমরা প্রতিনিয়ত বজায় রাখতে পারি, আমাদের জীবন, আমাদের মন সব কিছু পরিবর্তন হবে ধীরে ধীরে। হ্যাঁ, কিন্তু আপনাকে করতে হবে, আপনাকে করতে হবে। এটাকে হাসির উপাদানে নিলে কিন্তু আপনার জীবন যেভাবে চলছে সেইভাবেই চলবে, যেভাবে চলছে সেভাবেই চলবে। হুম আর আপনি যদি নিজেকে আরও আরও বাড়াতে চান, কৃতজ্ঞ হৃদয় সম্পন্ন ব্যক্তিরূপে পরিণত করতে চান নিজেকে, কারণ একজন কৃতজ্ঞতাবান হৃদয়ে মানে হৃদয়ের মানুষে বা একজন মানুষের হৃদয়ে, একটা মানুষের যার মনে কৃতজ্ঞতা আছে সেই মানুষের হৃদয়ে কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয়। আর ইউনিভার্স তাকে অনেক কিছু দেয়, অনেক কিছু দেয়। কারণ when you will support selflessly and whole universe will support to you endlessly. যখন আপনি বিনা স্বার্থে যখন এই সমাজের জন্য, দেশের জন্য অনেক কিছু করবেন, তখন ইউনিভার্স আপনাকে শেষ পর্যন্ত অনেক কিছু দেবে যা আপনি কল্পনাতেও ভাবতে পারেননি। সো বন্ধুরা, it is a very important topic এবং খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট যেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। দেখুন, এটা শুধু দেখলেই হবে না, এটা আপনাকে কিন্তু অবশ্যই আমি যা যা বললাম এটা কিন্তু পালন করতে হবে। যদি আপনাদের কোনো রকম এই বিষয়ের ওপর কীভাবে প্র্যাকটিস করবো যদি আপনারা না বুঝতে পারেন, নিচে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো ডিটেলসে, ডেসক্রিপশনে, সেখান থেকে আমরা আপনি আমাকে সরাসরি কন্ট্যাক্ট করে আপনি কিন্তু বুঝতে পারেন। একজন গ্র্যাটিটিউড কোচ হিসাবে আমি কাজ করছি, আপনাদের সকলের মাঝে কৃতজ্ঞতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি এবং নিজেকেও সেই কৃতজ্ঞতার সম্পূর্ণ করে তোলার চেষ্টা করছি। সো আসুন আমরা প্রত্যেকেই কৃতজ্ঞতার আঙ্গিনায় এসে আমাদের সমাজকে, দেশকে, মানুষকে এবং সর্বোপরি নিজেকে কৃতজ্ঞবান করে তুলি। আর যে কৃতজ্ঞতাবান, যে কৃতজ্ঞতা আমাদের সকলের মধ্যে ছড়িয়ে দিই এবং আমরা সকলেই যদি আমরা কৃতজ্ঞবান মানুষ হয়ে উঠতে পারি, তাহলে এই সমাজ, সভ্যতা, দুনিয়া কত সুন্দর হবে।
কত সুন্দর হবে, আপনি শুধু একবার উপলব্ধি করুন। সো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি বিদায় চাইবো আপনাদের কাছ থেকে। নেক্সট দিনে আমরা আবার আলোচনা করব নেক্সট টপিকের উপর। নেক্সট টপিকের উপর আমরা আলোচনা করব, সেটি হচ্ছে অর্থচুম্বক। কী করে আমরা অর্থকে আকর্ষণ করব নিজের প্রতি, কি করে এই কৃতজ্ঞতাকে ব্যবহার করে কি করে অর্থকে আমরা নিজেদের জীবনে আকর্ষণ করব, তার উপর আমি আলোচনা করব। বহুত ইম্পর্টেন্ট টপিক। প্রত্যেকটাই আঠাশ দিনের প্রত্যেকটি টপিক কিন্তু আমাদের জীবনে বহুত গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন আমাদের প্র্যাকটিস করতে হবে, আর সেটি প্রতিনিয়ত আমাদেরকে প্র্যাকটিসটা আমাদের বজায় রাখতে হবে। সো বন্ধুরা, যারা যারা এখনও এই চ্যানেলটিকে যদি আপনি ফেসবুক থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন, যারা এখনও ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করুন, ফলো করুন। কারণ ফলো করতে, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, আর ভিডিওটি শেয়ার করতেও কোনো পয়সা লাগে না। কারণ একটি শেয়ার অন্যজনকে অনুপ্রাণিত করে, অন্যজনকে কিছু জানতে সাহায্য করে। কারণ যে বোঝে সে কিন্তু খোঁজে, আর যে খোঁজে সে কিন্তু পায় বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি একজন মোটিভেশনাল স্পিকার, পাবলিক স্পিকার এবং লাইফ কোচ হিসেবে কাজ করছি। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার সাথে থাকুন, আপনাদের জীবনকে মজবুত করতে, নিজের স্বপ্নকে পূরণ করতে, আর কৃতজ্ঞবান হৃদয় তৈরি করতে, কৃতজ্ঞতার আঙিনায় এসে জীবনের সব কিছুকে এনজয় করতে আসুন আমরা এই এক মাসের সেশনে অংশগ্রহণ করি। এক মাস ধরে, তিরিশ দিন ধরে আমরা এই কৃতজ্ঞতা প্র্যাকটিস করি, যার ফলে আমাদের চিন্তাভাবনা, আমাদের থিঙ্কিংকে আমরা অনেকভাবে অনেক সম্পূর্ণভাবে বদলে দিতে পারবো, যার ফলে আমাদের হৃদয়ে আসবে সুখ, শান্তি, অর্থ, সমৃদ্ধি। হ্যাঁ বন্ধুরা, সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদাই নিজের খেয়াল রাখবেন। Thank you so much ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Thank you, thank you, thank you.